আসসালামু আলাইকুম। ফ্রি ইন্টারনেট অ্যাক্সেস এখন সব জায়গায়। আমরা নিয়ে এসেছি সবথেকে উন্নত মানের ওয়াইফাই পেন টেস্টিং টুল, যা আপনাকে আরও সহজে যে কোনো WiFi নেটওয়ার্ক পেন টেস্ট করতে সাহায্য করবে। আমাদের এই টুলসটির মাধ্যমে আপনি একই সময়ে evilTwin এবং WiFi জ্যামিং অ্যাটাক পারফর্ম করতে পারবেন, যা আপনাকে আরও দ্রুত সময়ে যে কোনো WiFi নেটওয়ার্কের পাসওয়ার্ড বের করতে সাহায্য করবে। এছাড়াও আপনার এই টুলসটি দিয়ে WiFi রেঞ্জ এক্সটেন্ড করতে পারবেন এবং এটিকে একটি সাব রাউটার হিসেবে ইউজ করতে পারবেন। আমরা এই টুলসটি একটি অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করার অপশন অ্যাড করেছি, যা আপনার এই টুলসটি ব্যবহার করাকে আরও সহজ করে তুলবে। এছাড়াও এটি ম্যাক প্রোটেক্টেড ওয়াইফাই রাউটারকে আনব্লক করা এবং রাউটার অ্যাডমিন প্যানেল অ্যাক্সেস সহ অন্যান্য ফিচার দিয়ে আনা হয়েছে। সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো, আমাদের এই টুলসটির দাম মাত্র পাঁচশো নিরানব্বই টাকা এবং আমরা দিচ্ছি সবথেকে কম দামে এত ইউজফুল একটি টুলস। টুলসটির সাথে আপনারা একটি ক্যারি বক্স, একটি ওটিজি কেবল এবং একটি পাওয়ার কেবল পেয়ে যাচ্ছেন। আপনারা প্রিপেমেন্ট বা ক্যাশ অন ডেলিভারিতে এই টুলসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারির সুবিধা দিয়ে থাকছি।